বাদশা শাহজাহান সাধনা করলেন, যেহেতু আমি একজন মুসলিম নেতা, আমি একজন মুসলিম রাষ্ট্রনায়ক, যেহেতু এই দুনিয়ার মধ্যে আমি একটা মসজিদ বানাইব, সেই মসজিদের নাম হলো দিল্লির জুমা মসজিদ। জোরে বলা যাবে না আমার নামটা কি? দিল্লির জুমা মসজিদ। জোরে বলেন নাম কি? দিল্লির জুমা মসজিদ। বাদশা শাহজাহান জল্পনা কল্পনা করলেন, নিজের কষ্টের টাকা, নিজের সাধনার টাকা, হালাল টাকা দিয়ে, হারাম টাকা নয়, এই টাকা দিয়ে বাদশা শাহজাহান দশটা বছর সাধনা করে মসজিদ বানাইলেন। কয় বছর? জোরে বলেন কয় বছর? এ জোরে বলেন কয় বছর? দশ বছর সাধনা করে মসজিদ খানা বানাইলেন। দশ বছর মুসলমান। এবং প্রতিবার যখন মসজিদের কাজ শুরু হয়, একজন কোরআনের হাফেজ দিয়ে এক পারা করে কোরআন শরীফ পড়ানো হয়। কারণ এক এক পারা কোরআন শরীফ পড়ে এরপরে কাজ শুরু হয়, রাজমিস্ত্রি কাজ শুরু করে। দশ বছর পরে মসজিদ খানা বানাইলেন। এই মসজিদ খানা বানানোর পর কমপ্লিট যখন মসজিদ হয়ে গেল, মসজিদে একজন ইমাম নিযুক্ত করলেন। যেমন আজকে আপনাদের মসজিদের ইমাম সাহেব ইনামুল হক সাহেব, উনি অত্র মসজিদের ইমাম। এইরকম একজন মসজিদের ইমাম ঠিক করলেন। ইমাম সাহেব প্রথম জুম্মার খুতবা দিলেন। বাদশা শাহজাহান উনিও মসজিদে উপস্থিত ছিলেন জালাল ভাইয়ের মতো, আমার ভাইয়েরা গভীর মনোযোগ, গভীর মনোযোগ আব্দুল জলিল সাহেবের মতো, উনিও মসজিদে কমপ্লিট ছিলেন, উপস্থিত ছিলেন। নামাজ শেষ হলো, রাত্রে যে যখন ঘুমাইছেন, ঘুমানোর পর বাদশা শাহজাহান স্বপ্নে দেখে, বাদশা শাহজাহান রে, তুমি নামাজ আদায় করেছো তোমার মসজিদে, আজকে যারা এই মসজিদে নামাজ আদায় করেছে কারোর নামাজ হয় না। আল্লাহু আকবার বলেন না। নামাজ কারোর হয় নাই। বাদশা শাহজাহান চিন্তায় পড়ে গেল, এত কষ্ট করে এত সাধনা করে মসজিদ বানাইলাম, এত সাধনা করে মসজিদ বানাইলাম রে, এখন এই মসজিদে নামাজ আদায় করলাম, নামাজ হয় নাই। কারণ শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা রাহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা আরশে আজিম। বাদশা শাহজাহান চিন্তা করে, আল্লাহ না জানি কেবলা নির্ণয় ঠিক হয় নাই, না জানি কি হয়েছে, আজকে নামাজ পড়লাম নামাজটা হয় নাই। দ্বিতীয় জুম্মার নামাজ হয়ে গেল। দ্বিতীয় জুম্মায় একই সংবাদ আসলেন, বাদশা শাহজাহান তুমি যত মুসল্লিদের নিয়ে নামাজ আদায় করলা, কারোর নামাজ আজকেও কবুল হয় নাই। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
কারোর নামাজ হয় নাই। বাদশা শাহজাহান প্রেশানিত হয়ে গেলেন, চিন্তা করতে লাগলেন, না এত সাধনা করে মসজিদ বানাইলাম, এত মসজিদটাকে ভালোবাসলাম, দশ বছর করে সাধনা করে মসজিদ বানাইলাম, নিজের হালাল উপার্জন দিয়া মসজিদ বানাইলাম, এই মসজিদে আমি নামাজ আদায় করলাম, মসজিদে নামাজ কেন হলো না? কারণটা কি? উনি গবেষণা করতে লাগলেন আর কাঁদতে লাগলেন। নিশি যখন রাত, যখন রাত্রে যখন নিশি হয়ে যায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দার, রব্বে কারীম, আমি এমন কি অপরাধ করেছি আমার নামাজ হয় নাই, মসজিদের মুসল্লিদের নামাজ হয় নাই, যেহেতু একজন যোগ্য ইমামের পিছে নামাজ আদায় করলাম, সুন্দর মসজিদে নামাজ আদায় করলাম মুসল্লি গ্রামদের নিয়ে, তবে কেন নামাজ নামাজ কেন কবুল হয় নাই? রব্বে কারীম, তুমি একটু আমার জানায়া দাও। চোখের পানিগুলো ফেলা ফেলায় কাঁদতে লাগলে, চোখের পানি ফেলা ফেলায় কান্দে রে। এবার বাচ্চা সংবাদ পায়, ও বাচ্চা গমের ঘরে সংবাদ পায়, ও বাচ্চা তুমি দুই জুম্মার নামাজ পড়লাম, তুমি কি জানো না নামাজের জন্য শর্ত হলো কেবলা, সুতরাং তুমি যে মসজিদ খানা বানাইলাম এই মসজিদের কেবলা নির্ণয় ঠিক হয় নাই, সুতরাং এই কারণে মসজিদের মুসল্লিদের নামাজ হয় না। শরিয়াতের কেবলা কাবা, জোরে বলেন শরিয়াতের কেবলা, শরিয়াতের কেবলা কাবা। বাদশা শাহজাহান বলে, আল্লাহ এখন কি করি? যেহেতু মসজিদের কেবলা নির্ণয় ঠিক হয় নাই, নামাজ যেহেতু আদায় করলাম নামাজ তো হবে না, এখন মসজিদ তো কেবলাটা ঠিক হয় না, কি করা যায়? যার কাছে যায় সেই বলে মসজিদটা ভেঙ্গে আবার বানাও। বাদশা শাহজাহান বলে, শোনো, পৃথিবী দুঃখ নাই, আমি বেঁচে থাকতে আমার মসজিদের একটা ইটের গায়ে হাত দিতে পারবা না, কারণ ওই মসজিদটাকে আমি আমার জানের চাইতে বেশি ভালোবাসি। যেমন আজকে ভালোবেসে আপনারা দান ধ্যান করলেন, অত্যন্ত ভালো লাগলো, আপনারা উপস্থিত আমার দান চাওয়ার আগে এক লাখ পঞ্চাশ হাজার করে আপনারা যারা শরীক হয়ে গেছেন, বড় আনন্দ লাগছে। বাদশা শাহজাহান ডাকতে বলে, এ মুসল্লিরা, এ ভাইরা শোনো, আমি বাদশা শাহজাহান আমার জীবনের চাইতে মসজিদটাকে ভালোবাসি। এই মসজিদ আমার জীবন থাকতে মসজিদের গায়ের একটা পাথরের ক্ষতি হতে আমি বাদশা শাহজাহান দিব না। কার ঘর? কার ঘর? এ জোরে বলেন কার ঘর? আমরা কার ঘর? আমরা কার? মসজিদ কার? আর জমিন কার? এগুলো শেষ করে দিবে কে? আল্লাহ কয়, কুল্লু মান আলাইহা ফান। সব শেষ, যেদিন সব শেষ হয়ে যাবে মসজিদ জিন্দা থাকবে। মারহাবা বলেন না। সব যেদিন শেষ হয়ে যাবে মুসলমান শুনে না, আলোচনা মনে রাখবেন কই থেকে কই যায়। যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, তামাম পৃথিবী চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, মসজিদগুলো খাড়া থাকবে। মসজিদ আরজি করবে, আল্লাহ আমার ভিতরে যারা সালাত আদায় করেছিল, আমার যারা দান ধ্যান করেছিল, আমি মসজিদ একটা দাবি করব, আল্লাহ তাদেরকে না নেওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না। আমি দাঁড়িয়ে আছি, আমাকে শেষ করার আগে জবাব দিতে হবে আমার। আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা জান মালের চাইতে বেশি ভালোবাসে, আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা মায়া করছে, আমার যারা খেদমত করছে, আমি রব্বে কারীম আমি তাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। জোরে বলেন মারহাবা। এই জন্য তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, রাসূল বলেন আমি একটা মসজিদ বানাতে চাই। মারহাবা বলেন না। রাসূল বলেন আমি একটা মসজিদ বানাতে চাই। ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি নবী আগে আল্লাহকে সেজদার একটা জায়গা বানাইতে চাই। সাহাবীদের ভিতরে সব চাইতে গরিব সাহাবী রাসূলুল্লাহ যে ঘরের মধ্যে আশ্রয় নিয়েছিলেন আইয়ুব আনসারী। মারহাবা বলেন না। নাম কি? আইয়ুব আনসারী। আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বানাইবেন? আল্লাহর ঘর। কার ঘর? এ জোরে বলেন কার ঘর? আল্লাহর ঘর বানাইবেন। সেহেতু আমি আইয়ুব আনসারী আমার বাড়িটা আমি দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বাড়ির মধ্যে আপনি আগমন করেছেন, যে বাড়ির মধ্যে আপনার পদধূলি পড়ছে, এই বাড়িটা আমি মসজিদ বানানোর জন্য দিয়ে দিলাম। আরো জোরে বলেন না। রাসূল বলে, আইয়ুব আনসারী তুমি থাকবা কোথায়? এই বাড়িটা একমাত্র তোমার সম্বল, তোমার তো দ্বিতীয় বাড়ি নাই, একটা বাড়ি মাত্র। তা আমি এসে আমার সাহাবীদেরকে নিয়ে উঠেছি তোমার বাড়িতে। আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও আল্লাহর, মসজিদও আল্লাহর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাড়িটা আমার আসল বাড়ি না, আমার আসল বাড়ি হলো কবর। আসল বাড়িটা কোথায়? যারা বলেন আসল বাড়িটা কোথায়? এই যে একটু আগে আমার এক ভাই চলে গেছে। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। আজকে মাহফিলের দিন, তবুও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, সন্তান জিন্দা, বাবা দুনিয়ার মধ্যে নাই। নাতির লাশ দাদার কাঁধে, দাদার লাশ নাতির কাঁধে, কি কখন চলে যাবে কেউ বলতে পারি না। আইয়ুব আনসারী বলে, ইয়া যেহেতু আপনি আল্লাহর ঘর বানাবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমারে দুনিয়ায় পাঠাইছি, এই ঘরটা আমি আপনার মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য দান করে দিলাম। সাহাবীর আশ্চর্য হয়ে গেছে, রাসূলুল্লাহ তাকায় আছে আনসারীর দিকে, আনসারী তুমি তোমার একমাত্র ঘর, থাকার ঘর, বাসস্থান, এটা তুমি আমার দিয়ে দিলা। আমার নবী বলে, আমার নবী বলে আনসারী তুমি এটাও দিয়ে দিলে। বলে হুজুর, আমার আসল ঠিকানা, আসল বাড়ি হলো আমার কবর। দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার দালান কোঠা, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার ধন দৌলত কিচ্ছু আমি সঙ্গে নিয়ে যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুব আনসারী, আমি আপনাকে আমি মসজিদ বানানোর জন্য দান করে দিলাম। নবীকে আমি জমি পাইলাম, এখন তোমরা কে কোথায় আছো? যেহেতু আমার আনসারী জমি দিয়েছে, তোমরা আসো, এই মসজিদ নির্মাণের জন্য টাকা লাগবে। কি লাগবে? এইটা মসজিদ নির্মাণের জন্য কিছু কি লাগবে? কাঠ লাগবে, কিছু সামিয়ানা লাগবে, এইটার জন্য কিছু তক্তা লাগবে। কে কোথায় আছো? সাহাবীরা যার যার যে স্থান থেকে আজকে যেমন আপনারা বন্টন করলেন, এইরকম সাহাবীরা কি করলেন? যার যার স্থান থেকে কেউ খাজুরের ডাল, যার খাজুর গাছ ছিল খাজুরের ডালগুলো কেটে আনলেন, খাজুর গাছ নিজের ঘাড়ে করে কেটে আনলেন। আমার সাহাবীরা পাথরগুলো সংগ্রহ করলেন, সুন্দর একটা মসজিদ বানাইলেন, যে মসজিদটা হলো আমার নবীর মসজিদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে। তদ্রুপ আজকে এলাকার মধ্যে যে মসজিদখানা হয়, বাজারের মসজিদ, দশজন মিলা যে কথা বলতেছিলাম মনে রাখবে, ও যুবক, দিলের কান্ডা লাগা শুনবা। এবার বাদশা শাহজাহান মসজিদ বানাইলেন, মনে আছে? বাদশা শাহজাহান মসজিদ বানাইলেন, মসজিদের তিন জুম্মা। খবর আসলো, সবাই বলে মসজিদটা ভাঙতে হবে। বাদশা শাহজাহান কয় না, কারণ আমি বেঁচে থাকতে আমার মসজিদের একটা পাথরের ক্ষতি হতে দিব না, একটা ইট ভাঙতে দিব না। এটা যখন প্রতিজ্ঞা করলেন, লোকজনে বলে বাদশা শাহজাহান তুমি এই এলাকার মধ্যে একজন ভালো ব্যক্তির সন্ধান করো, যার কাছে গেলে ভালো পরামর্শ পাবা যে মসজিদটা কি করা যায়, কোনভাবে নামাজ আদায় করা যায়, এই গবেষণা করো, তার কাছে যাও, শোনো। এলাকার মানুষ যখন পরামর্শ দিলেন, বাদশা শাহজাহান বলে, প্রজারা তোমরা বলো, এই জামানার মধ্যে এমন কে আছে রে যার কাছে গেলে আমি বাদশা শাহজাহান আমার মসজিদটাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি রে।
এই মসজিদটাকে আমি আমার প্রাণের চাইতে বেশি ভালোবাসি। আমি বেঁচে থাকতে যদি আমার মসজিদে কোনো আঘাত আসে রে, আমি বেঁচে থাকতে যদি আমার মসজিদের উপরে কেউ আক্রমণ করে, আমি বাদশা শাহজাহান মেনে নিতে পারবো না। তোমাদের কাছে আমার একটা দাবি, তোমরা এমন কোন ব্যক্তির নাম ঘোষণা করো যে ব্যক্তির কাছে গেলে আমার মসজিদটা এই অক্ষত অবস্থায় থাকবে। এমন কোন ব্যক্তির নাম জানো নি যার পরামর্শ অনুযায়ী আমার মসজিদটা সুন্দর থাকবে? জোরে বলেন মারহাবা। এমন কেউ আছে? লোকজন বলে, হুজুর আপনার রাজ্যে একজন লোক আছে, তার নাম আমরা সবাই বলতেছি, শোনেন। বলে তার নামটা কি বলো? বলে হুজুর তার নাম হলো, বাচ্চা হুজুর শোনো, তার নাম হলো নিজামউদ্দিন আউলিয়া। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। নিজামউদ্দিন আউলিয়া উনি আপনার রাজ্যে একজন ভালো মানুষ, ধার্মিক মানুষ, আল্লাহ মানুষ। হুজুর উনার কাছে গেলে সুপরামর্শ পাবেন, সুন্দর পরামর্শ পাবেন। ওনার কাছে গেলে আপনার মসজিদটা কেমনে সুরক্ষিত রাখা যায়, কিভাবে কেবলা নির্ণয় করা যায়, পরামর্শ দিবে বাদশা। বাদশা খবর শুনে চলে গেলেন কোথায়? নিজামুদ্দিন আউলিয়ার দপ্তরে। এখন বাংলাদেশের অনেক আলেমরা, আমার দেশের অনেক প্রেসিডেন্ট মানতে চায় না মুসলমান আউলিয়াদেরকে, কিন্তু বাদশা শাহজাহান আউলিয়াদের এত সম্মান করতেন, ভালোবাসতেন। বাদশা শাহজাহান চলে গেলেন আউলিয়ার দপ্তরে। নিজামুদ্দিন আউলিয়া, জোরে জোরে বলেন মারহাবা। কার দরবার? নিজামুদ্দিন আউলিয়া। আরো জোরে বলেন কার দরবার? নিজামুদ্দিন আউলিয়ার দরবারে চলে গেলেন। সালাম দা আল্লাহর ওলি, ডাক দিয়ে বলে আসসালামু আলাইকুম এ আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া, আমি আপনার কদমের মধ্যে আছি, আপনি একটা উপায় আমারে বলে দেন। নিজামুদ্দিন ডাক দিয়ে বলে, বাচ্চা শাহজাহান, তুমি আমার কাছে কেন আসছো আমি জানতে চাই। আমি হলাম ফকির মানুষ, আমি তো রাজ্যের রাজা নয়, আমি তো দেশের প্রেসিডেন্ট নয়, আমি দেশের এমন কোন ধন সম্পদশালী লোক নয়, আমি হইলাম মাওলার পাগল, আল্লাহর পাগল। এই পাগলের কাছে তুমি কেন আসছো বাচ্চা শাহজাহান? তুমি আমার জলদি ভালো, জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
বাদশা শাহজাহান, তুমি জানো আমি একটা খুনি মানুষ ছিলাম, নিজামুদ্দিন আউলিয়া। দুনিয়ায় অনেক খুন করেছি, কিন্তু একটা দিন একটা নারীর সতীত্ব কবর থেকে যখন উত্তোলন করে জিনা করতে চেয়েছিল, তখন আমি তাকে খুন করেছিলাম। ওই মানুষটা আর ওইটা আমি সহ্য করতে পারি নাই। ওই মানুষটা যে অন্যায় করতেছে আমার নজরে মনে হয়েছে বিশাল অন্যায়, তখন আমিও তাকে খুন করেছিলাম। আর খুন করার কারণে রব্বি করিম আমার নামটা যে এই জায়গায় লিখে দিছে, সেদিন থেকে আমি দুনিয়ার কোন মুখাফেক্কি নাই, রব্বি করিমের গোলাম। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। বাদশা শাহজাহান, তুমি কিসের জন্য আসছো বলো? হুজুর, আমি আসছি আপনার কাছে একটা সুপরামর্শের জন্য। সেটা হলো, আমি একটা মসজিদ বানাইছি দশটা বছর সাধনা করে। ওই দশ বছরে মানুষ এই বায়তুল মাল থেকে মাল নিয়ে, টাকা নিয়ে দশটা বছর সাধনা করে মসজিদ খানা বানাইলাম। এই মসজিদে নামাজ আদায় করলাম, নামাজ হয় নাই। এখন আপনার কাছে পরামর্শের জন্য আসছি, আপনি একটা পরামর্শ আমারে দিয়া দেন। বাদশা শাহজাহান বলে, বাদশা শাহজাহান ডাকতে বলেন, ও নিজামুদ্দিন আউলিয়া, তাড়াতাড়ি আমার একটা পরামর্শ দাও। নিজামুদ্দিন আউলিয়া কয়, হুজুর আপনার মসজিদটা ভেঙে ফেলেন, ভেঙে আবার নতুন করে বানান। বাদশা শাহজাহান কয়, ও নিজামুদ্দিন আউলিয়া, বাঙ্গা তো দূরের কথা, ওরে আমার মসজিদের একটা ইটের যদি ক্ষতি হয়, আমি বাদশা শাহজাহান কোনোদিন মেনে নিতে পারবো না। আমার মসজিদ আঘাত করা মানে আমার কলিজা আঘাত করা। আমি বেঁচে থাকতে আমার মসজিদের গায়ে একটা টুকা মারবে, আমি এটা মানতে পারবো না। জোরে বলেন মারহাবা। আজকে সেই ভারতের মধ্যে অসংখ্য মসজিদগুলো গুঁড়ো করে দিতেছে। এর মসজিদ ভাঙ্গে মন্দির বানায়। ওরে মুসলমান শোনো, এর মুসলমান সারা বিশ্বের বুকে অনেক মসজিদের উপর আক্রমণ হয়, মসজিদ আকসার মধ্যে আক্রমণ হয়। ও যুবক বন্ধুরা শোনো, যদি মুসলমানদের অন্তর না কান্দে, মুসলমানদের হৃদয় যদি রক্তক্ষরণ না হয়, আমার মন বলে এর মতো মুনাফিক মুসলমান আর দুনিয়ায় কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? মসজিদের জন্য যে দরদ না হয়। বাদশা শাহজাহান বলে, তাড়াতাড়ি বলো, উপায় বলো, বলো উপায় ভেঙ্গে দাও। কার কোন পরামর্শ আসেনি বলো? কয় পরামর্শ আল্লাহ আমার এই শক্তি দেয় নাই, শক্তি একটা দিছে। এই জামানা আপনার বাদশা শাহজাহান শোনেন, আপনার রাজ্যে একজন ফকির আছে, একজন আল্লাহওয়ালা ব্যক্তি আছে, এই লোকটার কাছে আপনি যাবেন যিনি দিল্লির বাদশা, দিল্লির জঙ্গলে আর চল্লিশটা বছর কোনো ভাত খায় না, কোনো খাবার খায় না, গাছের লতা পাতা খায় আর জঙ্গলের মধ্যে রব্বে কারিমের ডাকে। এই পাগলটার নাম হলো আল্লাহর ওলি হারে বাদশা রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে, এখন আবার ওলিদের কথা বললেই বলবেন হুজুর পালেন কোথায়? ওলি আল্লাহ কি কোরআনে আছে? তাফসীর কোরআন মারম কোরআনুল মাহফিলে আবার ওলি আল্লাহর কথা বলেন কেন? কোরআনে বলে মুর্শিদ, কোরআনে বলে মুর্শিদ, আরবিতে মুসলমান, কোরআন নাযিল হয়েছে আরবি ভাষায়, ফার্সি ভাষায় হলো পীর। মারহাবা বলেন না। আবার এখন পীরের কথা বললে অনেক আলেমরা কইব তাফসীরুল কোরআন মাহফিলে পীরের কথা বলে কেন? কয় পীর টির তো কোরআনে নাই, কোরআনে কোথাও পীর পাবেন না, কারণ কোরআন তো আর আরবি ভাষায় লেখা আছে, ফার্সি ভাষায় লেখা হয় নাই। এই জন্য কোরআনের ভাষা আছে মুর্শিদ, আর আরবি মুসলমান আরবি ভাষায় হলো মুর্শিদ, আর মুসলমান ফার্সি ভাষায় হলো পীর, আর বাংলায় বলা হয় গার্জিয়ান, অভিভাবক, আর ইংলিশে বলা হয় গার্জিয়ান। আল্লাহ বলে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলে আলা, কারণ কোরআনের মধ্যে যদি না পান তাফসীর শোনেন আল্লাহ কি কয়? আল্লাহ বলে আলা, সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত। এখন যদি কোরআন যদি বলেন পাই নাই, আমি মনে করি আপনারা কোরআন পড়েন নাই। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এখন ওলি আল্লাহর কথা কইতেছি তো অনেকে কইতে পারে হুজুর তাফসীর মাহফিল আবার ওলি আল্লাহদের টানিয়ে আনে কেন? কোন আমাদের তো আমার দেশের বক্তা তো তাফসীর করা শুরু করলে আর ওলি আল্লাহদের লাগে না, কিন্তু বাংলাদেশে আনছে তো ওলি আল্লাহ। পিতা মাতা যদি না আইলে তুই কইতে আইলি? পিতা মাতাই তো আমাদের আগে, জোরে বলেন ঠিক কি না? আব্বার মা না থাকলে আমি আইতাম কই? কথা কন না। আমাকে দুনিয়া আনার জন্য ভূমিকা বাবা মায়ের কম আছে? কথা বলেন। ভাইজান ওয়াজ করছে, বলছে ভাইজান পিতা মাতার একটু ওয়াজ করবেন, কিন্তু সময় যদি পাই যাব। এই পিতা মাতা ছাড়া কোনো গতি আছে আসার মতো? যদিও আসে জারস, তাও তো একজন বাবার মাধ্যম লাগে। জোরে বলেন ঠিক কি না? এখন বাংলাদেশে ইসলাম যারা আমরা প্রচার করতেছি, খোদার কসম করে বলি, এই ইসলামটা মানার আগে যদি ওলি আল্লাহ না মানে যদি ইসলাম মানেন, আমি মনে করি আপনি সঠিক ইসলামের মধ্যে নাই। কারণ এই বাংলার জমিন ইসলাম আনছে আল্লাহর ওলিরা। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনি মানেন চাই না মানেন কিচ্ছু যায় আসে না আমার। এদেশে ইসলাম আনছে কে আনছে? আল্লাহর ওলিরা। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই জন্য আমি কোরআন থেকে বললাম। বলবে হুজুর তাফসীর পালেন কই, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর হাদিস শরীফ, মেরকাত শরহ মেরকাত দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠে লিখে নেন ভালো করে। তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। এখন আপনি লিখে নেন, যদি কোনো হুজুর পাই নাই, এখন ওপেন চ্যালেঞ্জ, আপনি ভালো করে লিখে নেন। আল্লাহ রাসূল বলে আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উদাল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। সুতরাং আল্লাহর নবীজি বলছে, আল্লাহ বলছে, এখন আমি মৌলবী বললে দোষ কি? জোরে বলেন ঠিক কি না? আপনি মানবেন না ঠিক আছে, কিন্তু মানুষের সামনে আইয়া যদি বলেন ওলি আল্লাহ লাগবে না, পীর সাহেব লাগবে না, আমি মনে করি আপনার ওয়াজ শোনায় জায়েজ নাই। জোরে বলেন ঠিক কি না? আপনার ওয়াজে বসাই জায়েজ নাই। কারণ বাংলাদেশে বাস করবেন, ওলি মানবেন না, বাপ মার গর্ভে জন্ম নিবেন, মায়ের গর্ভে মা মানবেন না, এগুলো আমি মানতে পারবো না। জোরে বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ গভীর মনোযোগ। এইবার নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলে, বাদশা শাহজাহান যায়, ওদেরকে যারা উৎসাহিত করে তারাই তো এই সূরাটা ব্যান করার জন্য চেষ্টা করতেছে। কারণ তারা বলে কোরআন শরীফের মধ্যে অসংখ্য জায়গা ভুল, জোরে জোরে চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আর এই সমস্ত ধোঁকাবাজ দাগাবাজদের জন্য আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলে কাফের বেঈমান মুনাফিকদের জন্য, ওই সমস্ত দাগাবাজদের জন্য আমি রব্বে কারিম রেখে দিলাম সাত সাতটা জাহান্নাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা, আরো জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। হয়নি গো, হবে না গো এমন সুজন, সারা জীবন কাঁদলেন নবীজি, পাপী উম্মতির জন্য। আল্লাহুম্মা সাল্লি মারহাবা, আরো জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, এই কোরআনটাকে বুঝা পর গো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারেরা বিশ্বাসীরা শুনে নাও। আল্লাহ যদি বলতি আইয়ুহান নাস, মানুষ সম্প্রদায়, আল্লাহ মানুষকে ডাক দেন নাই। এই মানুষের মধ্যে একটা ইমানদার আছে, যারা আল্লাহওয়ালা আছে, আল্লাহর রঙে রঙ্গিত হলো, আল্লাহ রব্বুল আলামিনের পাগল যারা। আল্লাহকে ইমানদারেরা বিশ্বাসীরা শোনো, ও ইমানদারেরা শোনে নাও, এই পৃথিবীর মধ্যে শুনে নাও ইমানদারেরা রে বিশ্বাসীরা রে, তোমরা কি করো? হলো ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে দাখিল হও। কিসের মধ্যে? ইসলামের মধ্যে। এখন ইসলামের শাব্দিক অর্থ, শাব্দিক অর্থ হলো একটা নয় দুটো নয়। আল্লাহ বলে ইমানদার বিশ্বাসীরা শোনো, পৃথিবীর মধ্যে ইমানদারেরা বিশ্বাসীরা শোনো গো। রব্বে কারিম ডাক দে বলে ইমানদারেরা রে, পরিপূর্ণভাবে দাখিল হও, পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিসের মধ্যে? ইসলামের মধ্যে। এখন ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ হলো আশি থেকে বিরাশিটা। ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজে না কন্যারে খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমানোর গম পাড়ানো, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দিয়া, ইসলাম মানে নিজে দুঃখে থেকে অন্যের সুখে রাখা। আজকে ইসলামের সাইনবোর্ড লাগায়া আজকে আমাদের দ্বারাই আমার মন বলে এগুলো একটাও হচ্ছে না, কারণ আমার দ্বারাই নারীর সতীত্ব পাহারা হচ্ছে না, আমার দ্বারাই দেশের সম্পদ সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে না, আমার দ্বারাই মানুষের কষ্ট ছাড়া শান্তি হচ্ছে না। তার মানে আর বুঝতে বাকি নাই, শুধু দাড়ি টুপি জুব্বা লাগাইয়া ইসলামের সাইনবোর্ড লাগাইয়া সমাজের মধ্যে ঘোরাঘুরি করছি, প্রকৃতি ইসলামের মধ্যে ঢুকতে পারি নাই। ওলামা একরাম আমার বাবারা আমার, এই একটা আয়াতের তাফসীর যদি রাত ভরে করি শেষ হবে না, কারণ একটা আয়াত আল্লাহ বলে ইমানদারেরা বিশ্বাসীরা তোমরা পরিপূর্ণভাবে দাখিল হও ইসলামের মধ্যে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা।
বেশি প্রয়োজন নাই, একটা বিষয় নিয়ে কথা বলতে গেলে আল্লাহ ডাক জিয়া ইউহান নাস বলে না, নাস শব্দের অর্থ মানুষ। নাস শব্দের অর্থ কি? মানুষ। আল্লাহ বলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বিশ্বাসীরা। আল্লাহ কিন্তু নাসরে মানুষদের ডাক দেন না, ডাক দিয়েছে কাদের? ইমানদারদেরকে। যেমন একটা আমলিগ, একটা বিএনপি, একটা জামাত, একটা তাবলিগ, এরকম দল আছে আমার দেশে। রব্বি কারীমের কাছে প্রিয় দল হলো ইমানদার। জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন। প্রিয় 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 কি? প্রিয় বান্দা বান্দি হলো ইমানদারেরা। মারহাবা বলেন। আল্লাহ বলে ইমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। হাফ ডুববা হাফ না, অর্ধেক ডুববা অর্ধেক ডুববা না, শিখি ডুববা কিছু মানবা কিছু মানবা না, এটা চলবে না। পরিপূর্ণভাবে ইমানদারেরা ঢুকবে কিসের মধ্যে? জোরে বলেন কিসের মধ্যে? আর একটু জোরে বলেন কিসের মধ্যে? ইসলামের মধ্যে। কিসের মধ্যে? ইসলামের মধ্যে। এখন ইসলামের আবিধানিক অর্থ, শাব্দিক অর্থ, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমানোর ঘুম পাড়ানো, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দেওয়া, ইসলাম মানে নিজ দুঃখে থেকে অন্যের সুখে রাখা। এখন ইসলামের মধ্যে ঢুকা পরও যদি আমাদের চরিত্র কন্ট্রোল না হয়, ইসলামের মধ্যে ঢুকে মুসলমান হওয়া পরও যদি আমাদের পরিবর্তন না হয়, বোঝা গেছে আমরা এখনো মুসলমান, ইসলামের মধ্যে ঢুকতে পারি নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যদি এটা ইসলামের মধ্যে ঢুকতেন সমাজ অন্যায় হতো না। ইসলামের মধ্যে যদি ঢুকতাম ব্যভিচার চলতো না, অন্যায় যদি অন্যায় চলতো না, জুলুম চলতো না। ইসলামের মধ্যে যদি ঢুকতাম তোমার দ্বারা কোনো নারীর ক্ষতি হতো না। ইসলাম যদি মানতাম এই সমাজের মধ্যে মাদক সেবন চলতো না। ইসলাম যদি মানতাম এই সমাজের মধ্যে দুর্নীতি হতো না। ইসলাম যদি মানতা ঘুষ চলতো না, সুদ চলতো না, পৃথিবী।